আল্লাহ।
বস, একটা কাস্টমার তো আইলো না আজকে। আজকে তো রাশি তো খারাপ মনে হয়।
এক কাস্টমার এক ডাক, ইলি বিলি ঝিলি ঝিলি, তামসা তামসা তামসা, চক্ষু মুক্কু।
আরে ওই তো একটা কাস্টমার আইতেছে, দেখি তো ভাই। আসেন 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 ভাই, হাত দিয়ে যান, ভাগ্য পরীক্ষা করে যান, ভাগ্য পরীক্ষা যান। আসেন আসেন ভাই, ভাই আসেন আসেন, ভাগ্য পরীক্ষা যান।
এ ভাই, আপনারা কি ভবিষ্যৎ কইতে পারেন?
হ্যাঁ ভাই, আমার বস সমস্ত ভবিষ্যৎবাণী করে দিতে পারে।
দেখি আমার ভবিষ্যৎটা কন তো।
দেন তো ভাই, দেখেন দেন।
ইল্লাল্লাহ।
বস বস, আপনি দেখেন, বস দেখেন, বস দেখেন।
ইল্লাল্লাহ।
কি দেখাচ্ছে?
ইল্লাল্লাহ।
হাত লাগাইতেছে, দেখি কি আছে ওর কপালে, হাতে কি লেখা আছে। নো।
তোর তো দুইটা বিয়া, আর একটা বউ বিয়েটা করলেই তোর ঘর বাড়ি গাড়ি সব পাইয়া যাবি, কোনোটা তোর অভাব থাকবো না, ঠিক আছে? হ্যাঁ।
ওরে শালা বন্ড, বিয়া করলাম চারটা, আর তুমি কও দুইটা, আরেকটা করলে বড় লোক হমু। তুমি তো শালা নিজের ভবিষ্যতই কইতে পারো না, আরেকজনের ভবিষ্যৎ কেমনে কইবা?
তোর ভিতরে তো ঘাবলা আছে, ওরে শালা ভন্ড, খাইছি আজকা তোরে।
ভাই, তাড়াতাড়ি বলুন ভাই।